হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আজকে দেখো বাজারে, মানে আমাদের বাড়ির সামনের থেকে, মানে ফ্ল্যাটের সামনের থেকে মাছালা যায়, অনেক রকম মাছালা যায়। তো আজকে মাছ কিনলাম। কি মাছ কিনলাম তোমাদের বলি, দাঁড়াও। তো আমি কয়দিন ধরে মাছটা খেতে ইচ্ছা করছিল, তো বরকে বলছিলাম দেখো হাটে মাছটা পাওয়া যায় নাকি। এই যে তো এই মাছটা হচ্ছে হাটে বেশি পাওয়া যায়, বড়, অনেকটাই বড় পাওয়া যায়। তো এই মাছটা খেতে ইচ্ছা করছিল। এটা হচ্ছে রিঠা মাছ বলে অনেকে, আবার কেউ ছাল কেলানো ট্যাংরা বলে। রিঠা মাছ অনেকে ছাল কেলানো ট্যাংরাও বলে এই মাছটাকে। তো খেতে না এত সুন্দর লাগে যদি রান্না করা হয় ভালোভাবে। তো একটু মশলা দিয়ে একটু মাখা মাখা করে যদি রান্না করা যায়, খেতে কিন্তু চরম লাগে।
তো দেখো বন্ধুরা, মাছটা দেখলে ওপর থেকে হয়তো তোমাদের ঘেন্না লাগবে বা কেমন লাগবে, কিন্তু সত্যি কথা বলতে এই মাছের ছাল হয় পাতলা, তার জন্য ছালগুলো এরকম হয়ে যায়। তো কিন্তু মাছটা খুবই টাটকা, কানকো দেখলে বোঝা যাবে। তো এই জন্যই মানে মাছটাকে দেখে অনেকে হয়তো কেমন বলবে। তো যাই হোক, মাছটাকে কাটলাম, কেটে কিছু ফ্রিজে রেখে দিলাম, যেহেতু বরের আজকে নিমন্ত্রণ ছিল একটা শ্রাদ্ধ বাড়ি, ওই জন্য দুপুরে খাবে না, তো রাতের জন্য রান্না করলাম ওর জন্য। আর আমি দুপুর রাতের জন্য আর ছেলের জন্য একটা মাছ ভাজা রেখে দিয়েছি, ওর তরকারি ছিল ওইটা দিয়ে খেয়ে নিয়েছে। তো আমি রান্না করব বলে মাছটা এই যে কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর বললাম তো কিছু ফ্রিজে রেখেছিলাম। তো এই যে মাছ ভাজা হয়ে গেছে। তারপরে আমি আলুটা লাল লাল করে ভাজছি, তার মধ্যে মশলা করেছি আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা, টমেটো থাকলে ভালো হতো, টমেটো আমার ছিল না বলে এগুলো সব দিয়েছি। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর নুন হলুদ একবারে সব দিয়ে মশলাটা এক জায়গায় রেখে দিয়েছি বাটিতে। তো ওখানে লাল লাল করে আলুটা ভেজে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি একবারেই লাল করে। তো লাল লাল হয়ে যাওয়ার পরে যে মশলা করেছিলাম কাঁচা লঙ্কা আদা রসুন পেঁয়াজ, তারপরে হচ্ছে জিরের গুঁড়ো ধনের গুঁড়ো লঙ্কার গুঁড়ো সবই একবারে দিয়ে দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নিয়েছি। আর তেলটা একটু দেখো বেশিই আছে, তো ভালো করে কষিয়ে নেওয়ার পরে তারপরে জল দিয়ে দিয়েছিলাম। আর এটা একটু বেশি জল দেওয়া যাবে না, অল্পই জল দেবো। দিয়ে দেখো মাছটা দিয়েও একেবারে হয়ে গেছে। তো আমি একটু গরম মশলা দিয়ে এই যে নামিয়ে নেবো। তো আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। তো কালার দেখেই বুঝতে পেরেছো কেমন হয়েছে রান্নাটা। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো জানাবে, আর এই মাছ কারা কারা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার কিন্তু খুব ভালো লাগে, আর তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তো আমার রান্না কমপ্লিট, নামিয়ে নিয়েছি। তো এবার খাওয়া দাওয়া করতে হবে। তো দেখো একদম এত সুন্দর হয়েছে, আলুগুলি একদম মাংসের মতন কেটেছি বড় বড় করে। আর ঝোলটা দেখো একদম গা মাখা ঝোল, এত সুন্দর এত সুন্দর টেস্ট হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। যাই হোক, খেতে বসেছি। আর বর দেখে মাছটা দেখে বলছে কি মাছ, কেমন পচা পচা মাছ। আমি বললাম মাছটা এরকমই হয়। তো আমি যেভাবে রান্না করেছি ও এইভাবে রান্নার তরকারি খেতে খুব ভালোবাসে, অবশ্যই ভালো লাগবে। তো দেখো রাতের বেলায় ও খাবে, তো খেয়ে ও নিশ্চয়ই ভালো বলবে। আমি জানি ও এরকম তরকারি খুব ভালোবাসে। আর মাছটা এত সুন্দর না, কোনো গন্ধ না কোনো কিছু না, যেহেতু কানকোটাই মানে লাল ছিল, মানে মাছটা টাটকাই ছিল, উপর থেকে ওরকম দেখা যাচ্ছিলো। তো বন্ধুরা আমি খেতে বসছি, তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু জানাবে। আর ভাতটা আজকে এমনি একটুখানি পুড়ে গেছিলো, মাছালাকে দেখতে গিয়ে ভাতটা তল থেকে একটু ধরে গেছিলো, মানে ভাতটা পুড়িনি, একটু লাল লাল হয়ে গেছিলো তলে। তো ওই জন্যই দেখছিলাম ভাতটা কেমন হয়েছে, তো দেখলাম যে তেমন কিছু হয়নি। তো বন্ধুরা চলো টাটা।